নমস্কার, আজকে আমি বানাচ্ছি immunity booster recipe. তো এর জন্য নিয়েছি এখানে 100 গ্রাম আলমন্ড, তারপর নিয়েছি Gund 50 গ্রাম, তারপর নিয়েছি 50 গ্রাম আরও আলমন্ড। এটি ভেজে নেব আলাদা আলাদা করে, এটি গার্নিশের জন্য, আর এটি পাউডার করে নেব। এই যে আলমন্ডগুলো, এটিও গার্নিশের জন্যে। তারপর নিয়েছি আমি 1 চামচ পোস্ত, এটিও গার্নিশের জন্য পোস্ত নিয়েছি। আর গুড় নিয়েছি 50 গ্রাম। তারপর ঘি নিয়েছি 200 গ্রাম। তারপর সাদা তিল 1 চামচ। তারপর ওয়াটারমেলনের বীজ দানা হচ্ছে গিয়ে 2 চামচ। আর এখানে দিচ্ছি আমি কাজু 4টি আর ছোট বাদাম 2 চামচ। এগুলি গার্নিশের জন্যে। আর ওইগুলি আমি পাউডার করে নেব। এই যে আলমন্ডগুলো পাউডার করে নিচ্ছি, এইটিও পাউডার করে নেব। গুন্দগুলি এটি শরীরের পক্ষে খুবই ভালো, উপকারী, খুব ভালো। এটি শরীরের পক্ষে খুব স্বাস্থ্যকর, খুব ভালো, সুস্বাস্থ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর এটি ঠান্ডার মধ্যে খেলে সর্দি কাশি কিছুই হবে না, খুব আরাম পাবেন। এর জন্য এটি আমি বানাচ্ছি, ঠান্ডা পড়ে গেছে এর জন্যে, ঠান্ডার জন্যে immunity booster recipe টা বানাচ্ছি। এখন আমি গোন্দগুলি ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে, এই দেখুন। এখন আমি এটি তুলে নিচ্ছি, তারপর আলমন্ডগুলি ভেজে নেব। গোন্দগুলি ভাজা হয়ে গেছে, এই যে, এই দেখুন গোন্দ কীরকম সুন্দর ভাজা হয়েছে, এই যে খুব সুন্দর। গরম, আমি হাতে নিতে পারছি না। এখন আলমন্ডগুলি ভেজে নিচ্ছি, অল্প হালকা। আলমন্ডগুলো এখন আমি পাউডার করে নিচ্ছি মিক্সিতে। বাদামগুলি আমি পাউডার করে নিয়েছি, এই যে এখন আলমন্ডগুলি পাউডার হয়ে গেছে। তারপর অল্প ভাজা আলমন্ড রেখে দিয়েছি আমি গার্নিশের জন্যে। এখন আমি এটি অল্প পাউডার করে নিচ্ছি, Gund বলে এটাকে। এটি আমি ভেজেছিলাম যে, এটি এখন আমি অল্প হালকা পাউডার করে নিচ্ছি।
এটি পাউডার হয়ে গেছে Gund, দেখুন এই যে পাউডার হয়ে গেছে। ঘি নিয়ে নিয়েছি 100 গ্রাম, এই যে ঘি দিয়ে দিলাম। আখের গুড় দিয়ে দিচ্ছি 100 গ্রাম ঘিয়ের মধ্যে। খুব ভালো করে এটিকে নেড়ে পেস্ট করতে হবে খুব ভালো করে ঘিয়ের মধ্যে। গুড়গুলি পেস্ট হয়ে গেছে ভালো করে। এখন আমি আলমন্ডের পাউডার দিয়ে দিচ্ছি। এই যে আলমন্ডের পাউডার দিয়ে দিচ্ছি। গুড় জ্বলে গেলে আবার ভালো হবে না। এটি বাচ্চা বুড়ো সবাই সবার শরীরের জন্য খুব উপকারী। আমি অল্প করে বানাচ্ছি, আপনারা আরও বেশি চাইলে বেশি বানিয়ে রাখতে পারেন। আর এটা 4-5 মাস থাকবে, এমনি ফ্রিজ ছাড়াই থাকবে, ফ্রিজে রাখতে হবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে Gund পাউডার করেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। ঘিটা কম হয়েছে, আর অল্প দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি আধা চামচ এলাচ পাউডার, সেন্টের জন্য খুব সুন্দর সেন্ট হবে। 1 চামচ পোস্ত নিয়েছি, পপি সিড। হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে নেব। বাসনটা আমি ঢেলে নিচ্ছি।
এই যে এরকম করে একটি বাসনে রেখে দিতে হবে। অল্প আলমন্ড ভাজা এটি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্যে। এখন দিয়ে দিচ্ছি ওয়াটারমেলনের দানা বীজ, ওয়াটারমেলন বীজ গার্নিশের জন্যে। অল্প দিয়ে দিচ্ছি সাদা তিল গার্নিশের জন্যে। অল্প দিয়ে দিচ্ছি চীনা বাদাম ছোট। অল্প দিয়ে দিচ্ছি কাজু। এগুলি ড্রাই ফ্রুট অল্প দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো পিস করে নিচ্ছি। 5-6 মাস সংগ্রহ করে রাখতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্যেও খুব সুন্দর হবে। এগুলি এখন আমি পিস করে নিয়েছি। একটু ঠান্ডা হলে পরে আমি রেখে দেব। এই যে এনার্জি বুস্টার খুব সুন্দর হয়েছে।